কারি পাতা, যা কড়ি পাত্তা নামেও পরিচিত, বহু শতাব্দী ধরে ভারতীয় খাবারের একটি প্রধান উপাদান। এই পাতার সুবিধা রান্নাঘরের বাইরেও প্রসারিত। এই পাতা শতাব্দী ধরে ঐতিহ্যগতভাবে আয়ুর্বেদিক ওষুধ হিসেবে স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি, মাথার ত্বকের উন্নতি এবং এমনকি ধূসর হওয়া রোধ করার জন্য ব্যবহার করা হয়। এখানে চুলের জন্য কারি পাতার কিছু আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে বলা হলো। কারি পাতায় থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামিনো অ্যাসিড চুলের ফলিকলকে শক্তিশালী করে মাথার ত্বকের উন্নতি করে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও কারি পাতায় অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা খুশকি, চুলকানি এবং মাথার ত্বকের অন্যান্য জ্বালা কমাতে সাহায্য করে। এটা বিশ্বাস করা হয় যে কারি পাতায় প্রচুর অ্যান্টি এজিং বৈশিষ্ট্য আছে, যা চুলকে পাকা হওয়া থেকে রোধ করতে সাহায্য করে। এছাড়াও পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন চুলের স্বাভাবিক রং ও স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া আপনি চুলের ঔজ্জ্বল্যতা যোগাতে প্রাকৃতিক হেয়ার টোনার হিসাবে কারি পাতা ব্যবহার করতে পারেন। কারি পাতার গুণ সম্পর্কে তো জানলেন, কিন্তু চুলের যত্নে কিভাবে কারি পাতা ব্যবহার করবেন সেটাই বলবো আপনাদের। চুলের বৃদ্ধি বাড়াতে এবং খুশকি কমাতে আপনার মাথার ত্বকে কারি পাতার তেল ব্যবহার করুন। এই তেল মাথায় মাখার পর 1-2 ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়াও চুলের টেক্সচার উন্নত করতে এবং চুল পড়া কমাতে আপনারা চুলে কারি পাতা, নারকোল তেল ও দই দিয়ে তৈরি একটি হেয়ার মাস্ক লাগাতে পারেন। এটি আপনার চুলকে পুষ্টি ও ময়েশ্চারাইজ রাখবে। সপ্তাহে দুদিন ব্যবহার করলে চুল পড়া অনেক কমে যাবে। এছাড়া স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি সহ সামগ্রিক স্বাস্থ্য ও সুস্থতা বাড়াতে কারি পাতার চা পান করতে পারেন। তাই আজ থেকেই আপনার চুলের যত্নের রুটিনে কারি পাতাকে যুক্ত করুন, যা চুলের স্বাস্থ্য ও চেহারাতে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এর এত অসংখ্য উপকারিতা এবং ব্যবহারের জন্যই কারি পাতাকে চুলের যত্নের একটি অলৌকিক উপাদান হিসাবে ব্যবহার করা হয়। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.